নমস্কার বন্ধুরা, Nupur's Smiley Vlog সবাইকে জানাই স্বাগত। তো তোমরা কেমন আছো বলো? আশা করি ভালোই আছো। তো এই যে দেখো, আমি এদিকে স্নান করে এসে পড়েছি, আর এদিকে পুজো দেওয়া হয়ে গেছে। তো আজকে তো আমাদের নিরামিষ শেষ, তো তার জন্য দেখো ঠাকুর ঘরের আসনে সব কাপড় চেঞ্জ করেছি, আর করে তারপরে সব ঠাকুরকে আজকে পুজো দিয়েছি। আর এই যে দেখো শিব ঠাকুরকেও পুজো দিয়েছি। এতদিন তো ওষুধ ছিল, তো তার জন্য পুজো দেওয়া হয়নি, শুধু আসন পুজোটা দিতাম। তো এখন আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন চলে যাব রান্নাঘরে। তো এখন রান্নাঘরে এসে পড়েছি। তো দেখি শেয়ার বাবা বাজার থেকে কি কি আনলো। আর এই যে দেখো এদিকে আমি ভাত বসিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি। আর এই যে দেখো এদিকে আছে লেগ পিস আছে, আর এদিকে মাছের তেল আছে, আর এদিকে একটু চিকেন আছে, আর এইদিকে আছে বড় মাছ শ্রেয়ার জন্য এনেছে। তো শ্রেয়া তো ছোট মাছ খেতে পারে না, তো তার জন্য শ্রেয়ার জন্য বড় মাছ এনেছে। আর এইদিকে দেখো এইদিকে আছে ছোট মাছ, এইগুলো হলো চাপিলা মাছ, আর এইদিকে আছে নোলা মাছ। তো আমি মাছের তেলটাকে আগেই ধুয়ে নিয়েছি, আর এখন বড় মাছটাকে ধুয়ে তারপর রান্না করব। আগে মাছের ভাজা মাছের তেল করব। তো শ্রেয়ার স্কুলেরও সময় হয়ে যাবে, তো এখন রান্না বান্না সেরে তারপর চলে যাব শ্রেয়ার স্কুলে। তো এই যে দেখো আমি স্কুল থেকে এসে পড়েছি। তো এখন দেখো ঘর কি অবস্থা হয়ে আছে। তো কোনো কাপড় টাপড় কোনো কিছু ভাঁজ করা হয়নি, তো সব কাপড় এখন ভাঁজ করব, সব কিছু গুছাবো। তো তার আগে এখন শ্রেয়াকে আগে ভাত খাইয়ে নেব। শ্রেয়ার জন্য এখন আমি ভাত এনেছি। তো এই যে দেখো শ্রেয়া এদিকে খেলা করছে। তো শ্রেয়াকে আগে ভাতটা খাইয়ে তারপর আমি ঘর গুছাতে শুরু করব। তো এই যে দেখো ভাত খাওয়া শেষ। তো এখন চলে আসলাম ঘর গুছাতে। আগে তো আমরা যে রুমটাতে থাকি ওই রুমটা আগে গুছিয়ে নেব। তো দেখো আমি প্রথমে এই বেডশিটটা নিয়েছি। তো এই বেডশিটটা আমার কাছে বেশি একটা ভালো লাগছিল না, তো আমি এখন কি করলাম ওইটাকে রেখে আরেকটা বেডশিট নিলাম। তো এখন এই বেডশিটটা বিছাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতেই পারবে যে আমি কতগুলো কাপড় ধুয়েছি। তো তোমরা সব পুরোটা ভিডিও দেখো, ভিডিওটা স্কিপ করো না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো আজকে আমি যা যা কাপড় গুছাচ্ছি সবগুলো কাপড় আমি নিজে একা ধুয়েছি, আর কিছু কিছু আছে পর্দা টর্দা হালকা পাতলা জিনিস আছে ওইগুলো মা ধুয়েছে। আর এদিকে দেখো সাইডে আমি শেয়ার মুজ, শেয়ার স্কুলের মুজু, শেয়ার পাপার মুজু সব কিছু আমি ঝুলিয়ে রেখেছি, কারণ এইগুলো না অনেক দুষ্ট, এইগুলো এক জায়গায় থাকে না, একটা এদিকে একটা ওইদিকে চলে যায়। তো তার জন্য এইগুলোকে আমি ক্লিপ দিয়ে আটকে রেখেছি যাতে এইগুলো দূরে না যেতে পারে। তো শ্রেয়া দেখো এদিকে ক্যামেরার সামনে এসে কি কি যেন বলছিল, তো আমার মনে নেই কি বলে বলেছিল। তো এই যে দেখো আমি এখন তখন কাজ করছিলাম, আমার ভীষণ গরম লাগছিল তখন, তো প্রচণ্ড গরম পড়েছে আর গরম লাগছিল, আর পাখাটাও চালাতে পারছিলাম না, কারণ বেডশিট গুছানোর সময় পাখা চালানো যায় না, তো তার জন্য পাখাটাও চালাতে পারলাম না। তো একটু বাদে চালাবো, তো আগে বেডশিটটা পেতে নিই তারপরে পাখা চালাবো। তো এই যে বেডশিট আমার পাতা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বালিশের কাভার লাগাবো। তো এখন পাংখাটা চালানো যাবে, তো আমি এখন পাংখাটা চালাবো। আর এই যে দেখো সব বালিশগুলো নিচ থেকে উপরে তুলছি, তো তুলে তারপর সব বালিশের মধ্যে কাভার লাগাবো। তো প্রচণ্ড গরম পড়েছে, এই যে দেখো আমি পাখার সুইচ দিয়ে দিলাম। তো এখন বসলাম পাখার নিচে, তো আহ কত আরাম লাগছে। এখন একটু আরাম করে বালিশের কভারগুলো লাগিয়ে নিচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
Don't worry. We can go, we can go, we can go. We can go, we can go, we can go. We can go, we can go, we can go.
তো ফাইনালি আমার বিছানা গুছানো কমপ্লিট হয়েছে। তো এখন আমি যাব এই আলনাটা গুছাতে। আর এই আলনাটার মধ্যে শেয়ার পাপার সব গেঞ্জি প্যান্ট সব কিছু থাকে, শেয়ার পাপার ড্রেস থাকে। তো আমি এক এক করে এবার সবগুলো রাখবো ভাঁজ করে। তো এই যে দেখো সেও আমাকে সাহায্য করছিল। তো তোমরা জানো তো যে সে অনেক কাজ করতে পারে। তো এই যে দেখো আমাকে কত সুন্দর কাজ করে দিচ্ছে, কত সুন্দর করে ভাঁজ করে দিচ্ছে। আর সে তো রান্নাও করতে পারে, তো তোমরা আগের ভিডিওতে দেখেছো যে সে রান্না করতে পারে, সে রান্না করে। তো তোমরা দেখো সে কাপড়ও ভাঁজ করতে পারে, কত সুন্দর করে কাপড় রাখছে। তো এইগুলো আবার আমি আবার ভাঁজ করছি, কারণ সে এত সুন্দর করে কাপড় ভাঁজ করছে যে দ্বিতীয়বার আমাকে আবার ভাঁজ করতে হচ্ছে। তো দেখো কি করছে আমার সাথে, তো প্রচণ্ড কাজ করছে। তো তোমরা দেখতে থাকো আর সে আর কি কি করে।
তো এই যে দেখো আনলা গুছানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এই টেবিলগুলো গুছাবো। তো দেখো সে বইটই সব উলট পালট হয়ে আছে, তো এইগুলো গুছিয়ে নেব। তো এই যে দেখো আমার গুছানো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখো শেয়ার বইয়ের টেবিল। তো এই রুমটা পুরোটা গুছানো হয়ে গেছে। তো এখন আমি যাব অন্য আরেকটা রুমে। তো এই যে দেখো সবটা রুম তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো বিছানা, আর এই যে এদিকে দেখো আনলা, আর এই দিকটায় আছে শেয়ার পড়ার টেবিল, সুকেজ এইগুলো আছে। তো সবকিছু গুছানো হয়ে গেছে, শুধু পর্দাগুলো বাকি আছে, পর্দাগুলো আমি একটু বাদে লাগাবো। তো এই যে দেখো এইদিকে চলে আসলাম আবার আরেকটা রুমে। তো এই যে দেখো এই ঘরটার অবস্থা আরো বেশি খারাপ। তো এখন আমি এই ঘরটা গুছাবো। তো এই যে দেখো সব বিছানার মধ্যে একটাল একটাল করে কাপড় আছে। তো এই যে দেখো এখন আমি এই সবগুলো গুছাবো, গুছিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফার্স্টে আমি এই টি টেবিলটা গুছাবো। তো এই যে দেখো টি টেবিল থেকে সব কিছু নামিয়ে নিয়েছি। তো এখন এইটাকে একটু ভালো করে পরিষ্কার করে মুছামুছি করে তারপর সব কিছু গুছিয়ে নেব। তো একটু গোছানোর আগে একটু ঢং করে নিলাম, একটু আয়নাটা দেখলে না একটু ঢং করার ইচ্ছা করে, তো তার জন্য একটু ঢং করে নিলাম। আর এই যে দেখো আমি সোফাটা গুছাতে না গুছাতেই সে দেখো উঠে একদম উলট পালট করে দিচ্ছে। আর এই যে দেখো এদিকে আমার বলতে বলতে টি টেবিলটাও গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে সুকেস টুকেস আমি সবকিছু গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর সোফাটার মধ্যে একটা জিনিস বাকি ছিল যে এই জিনিসটা, তো এখন পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি বিছানাটাও কমপ্লিট করে ফেলেছি, এখন শুধু বালিশ কাভারটি লাগানো বাকি আছে। তো বালিশ কাভারটি লাগিয়ে তারপর রেখে দেব যে ঠিকঠাক জায়গা মতো। তো এখন দেখো মোটামুটি একটা গুছানো কমপ্লিট হয়ে গেছে।
আর
বিছানার উপরে যা যা কাপড় ছিল আমি সবকিছু গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখো রেখে দিলাম জায়গার জিনিস জায়গায়। তো এই যে দেখো আবার একটু টান টুন দিয়ে দিলাম। তো এখন কমপ্লিট হয়ে গেছে এই ঘরটাও গুছানো। তো এই যে দেখো সবটা ঘর তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো আগে একবার দেখাচ্ছি, ওখানে আবার দেখাচ্ছি। তো আগে অগোছানো ছিল আর এখন গুছানো। তো এই যে দেখো এদিকে আমার বান্দর মামা বসে আছে। এই যে দেখো লেজটা একটু উপরে তুলে আছিল, আমি আবার নামিয়ে দিলাম।
তো তোমরা দেখেছো বান্দর মামা আবার কথাও বলতে পারে। তো ফাইনালি এই রুমটাও সাজানো গুছানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি চলে যাব পাশের রুমে। তো এই যে এদিকে দেখো ফিল্টারটার উপরে একটা বেবি রেখে দিয়েছি, একটা বারবি ডল। তো এই যে দেখো সবটা রুম তোমাদেরকে দেখালাম। তো এখন চলে আসলাম এই রুমে। তো এই রুমে দেখো এই আলনাটার মধ্যে সব কিছু আমার জামা কাপড়, তো সব আমার জামা কাপড় থাকে। তো এই যে দেখো এদিকে সোফাটার মধ্যে সব জামা কাপড় টাল দিয়ে রেখেছি, এখন সবগুলো ভাঁজ করব। আর এই যে দেখো এদিকে আমার টেবিলের মধ্যে অনেক জিনিস আছে, বলার মতো বলা যাবে না। তো এই যে আছে আমার সেলাই মেশিন, আর এদিকে দেখো একটা ঠাকুর আছে, কৃষ্ণ ঠাকুর। তো এখন আমি ভাঁজ করব। তো সব জামা কাপড় ভাঁজ করে রাখবো এই আলনার মধ্যে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি দেখো আমি এই রুমটাও গোছানো কমপ্লিট করে নিয়েছি। তো এখন চলো চলে যাব সামনের রুমে। তো চলো, তো এই যে দেখো আমি সামনের রুমে চলে এসেছি, টিভি রুমে। তো এই যে টিভিটা একটু গান চালিয়ে নিলাম, ভীষণ গরম লাগছিল, তো আর ভালো লাগছিল না। তো চলো তবে তো গোছাতে তো হবেই। তো মনটাকে একটু আনন্দে মাতিয়ে নিলাম। তো এখন চলো কাজে লেগে পড়ি। তো এই যে দেখো ঘরের অবস্থা। তো এখন আমি গুছানো শুরু করে দেব। তো টিভিটা চালানোই থাক, গান চালানোই থাক, গানটা চালানো থাকলে একটু মনের মধ্যে একটু উৎসাহ জাগে আর কি। তো তার জন্য আমি টিভিটা চালিয়ে রেখেছি। তো এখন চলো কাজে লেগে।
তো তোমরা দেখেছো যে আমি গান গাইতে গাইতে সোফা গুছানো কমপ্লিট করে ফেলেছি। আর এই যে দেখো মার বিছানা গুছানো কমপ্লিট হয়ে গেছে, আর এদিকের বিছানাটাও গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো নিচে নিচেরটাও আমি গুছানো কমপ্লিট করে ফেলবো। তো এই যে দেখো মোটামুটি সব কিছু গুছানো কমপ্লিট হয়ে গেছে। তো গান চালানো দেখেছো কত স্পিড বাড়ে, আর পর্দাগুলো লাগানো বাকি আছে। তো দেখো একদম রাত্র হয়ে গেছে, তো অন্ধকার হয়ে গেছে। তো এই যে বাইরের সোফাগুলো এখন গুছানো বাকি আছে। তো এই যে দেখো ঘরটা মোটামুটি সবটা গুছানো কমপ্লিট হয়ে গেছে, পর্দাও লাগিয়ে ফেলেছি। এখন বাইরের সোফাটাও আমি গুছানো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো সব কাজ কমপ্লিট। আজকে সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম, তো কেমন লেগেছে তোমরা আমাকে জানিও। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাইকে টাটা অ্যান্ড সবাইকে গুড নাইট। সবাই খুব ভালো থেকো। Thank you for watching.